প্রিয় সহন্ত দেবীন্দ্র আজকের যে বিষয় সেই বিষয়টা আমরা বিশেষ করে স্বাধীন সাত দিন কেন্দ্র করে। সাত দিন নভেম্বরকে আমরা এত গুরুত্ব দিচ্ছি কেন এই কারণে যে সাত দিন নভেম্বরে আবার দূর করে আমরা আবার একটা স্বাধীনতাকে রক্ষা করতে পেরেছিলাম কারণ উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের পরে আবারও কিন্তু তেসার একটা উদ্যোগ উঠছিল আপনার যে তৎকালীন সরকারকে ভারতের নিয়ে প্রতিষ্ঠিত করে একটি সরকার গঠন করব সাতই নভেম্বরে সিপাহী জনতা তাদের ডিপ্লোমের মধ্যে দিয়ে আপনার গৃহবন্দী জিয়াউর রহমানকে বের করে নিয়ে এসে দেশ পরিচালনাদের দায়িত্ব দেওয়া হয়েছিল এবং যার ফলে বাংলাদেশ রক্ষা পেয়েছিল এটা আপনার তখনই সম্ভব হয়েছিল যখন আমাদের বীর মুক্তিযোদ্ধারা সৈনিকেরা এবং একসাথে একজোট হয়ে সেই উদ্যোগটা গ্রহণ করেছিল এটা আসলে অনেক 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 কথা আমাদের আমাদের যারা আমরা একটু বয়স হয়ে গেছে কথাও বেশি বলতে পারি না সবসময়

পনেরো বছর ধরে করেছে এক আর দিন নয় আমরা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য শক্তিকে পরাজিত করবার জন্য হাসিরাকে উৎখাত করার জন্য আমরা কিন্তু পনেরো বছর সংগ্রাম করেছি আপনাদের মুক্তিযোদ্ধারা সংগ্রাম করেছে আজকে যদি কেউ দাবি করেন যে এককভাবে তারা যে কৃতিত্ব আমরা সেটা আমাদের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে আমাদের দেশের আমাদের প্রধান পার্টির প্রধান এই দেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব খালেদা জিয়া ছয় বছর কারাগারে থাকতে হয়েছে হয়েছিল মামলায় আমাদের যত আপনার সিনিয়র নেতৃবৃন্দ আছেন বিএনপির এমন একজন ব্যক্তি নাই হাফিজ ভাই সহ সকল সহ যাদের এখানে শত শত মামলা ছিল না আমাদের আবার হয়ে চারশো চল্লিশটা মানুষের এই একটা অবস্থার যুদ্ধ করেছি সংগ্রাম করেছি আমাদের ইতিহাস ভাই সহ সতেরোশো মানুষকে খুন করে দেওয়া হয়েছে বিশ হাজার খুন করা হয়েছে একটা ফ্যাসিবাদী দানবীয় রাষ্ট্র কায়ম করা হয়েছিল শেখ হাসিনা আমরা সেটা বিরুদ্ধে লড়াই করেছি আজকে এখানে বিভক্তি আমরা আনতে চাই না কিন্তু অত্যন্ত পরিকল্পিত ভাবে কিছু কিছু শক্তি কিছু কিছু মানুষ এখানে বিভক্তি আনতে চায় উনিশশো একাত্তর সালকে যারা তাদের লক্ষ্য একটাই তারা উনিশশো একাত্তরকে অস্বীকার করতে চায় এবং আমরা যে বাংলাদেশে এখানে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হয়েছি লড়াই করে যুদ্ধের মধ্য দিয়ে আমাদের নেতা রমিত কৃষ্ণের মধ্য দিয়ে সেটাকে তারা অস্বীকার আমরা এই ব্যাপারে খুব পরিষ্কার করে বলতে চাই উনিশশো একাত্তর সালকে ফুরিয়ে দেওয়ার কোনো অবকাশ নেই কারণ ওটাই হচ্ছে আমাদের জন্মের ঠিকানা এই দেশে এই ভূখণ্ড স্বাধীন দেশ হিসাবে মনে রাখবে এটা আমাদের মনে রাখতে হবে সবসময় উনিশশো একাত্তর হচ্ছে আমাদের অস্তিত্বের কথা আমাদের পরিচিতির কথা আমাদের স্বাতন্ত্রের কথা সেই দিন যে ঘোষণা হয়েছিল স্বাধীনতার সেই ঘোষণা হচ্ছে আমাদের একটা নতুন জাতি হিসেবে আত্মপ্রকাশের কথা আজকে সেই অনেক বেশি লঙ্ঘন দেখতে পাই আমরা একবার স্মরণ করুন অতীতের কথা আমি তাহলে নাম ধরে বলবো না কিন্তু নিজেদের অতীত স্মরণ করবেন উনিশশো একাত্তর সালে আপনাদের কি ভূমিকা ছিল সেটাও আপনারা মনে রাখবেন আমি কথাটা পরিষ্কার করে বলতে চাই তাতে আপনার কিছু করার নাই সেদিন আপনারা সেই মুক্তিযুদ্ধকে কিছু কথা বলে রাখাই চিহ্নিত এবং যারা আমাদের হত্যা করছিল তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারা এই দেশের মানুষকে হত্যা করেছিলেন এবং আমাদের জ্ঞানী ব্যক্তিকে সেদিন হত্যা করে বদ্ধভূমিতে নিয়ে ফেলে দিয়েছিলেন আমরা উনিশশো পঁচাত্তর সালের পর পরিবর্তনের পরে স্বাধীন নভেম্বরের পরে সেই প্রচেষ্টি দেওয়ার আমার বাংলাদেশের সংস্কার শুরু করেছিলেন প্রথমে রাষ্ট্র কাঠামো সরকার এক শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা আপনার সংবাদ মাধ্যমের স্বাধীনতা এই এত পত্র পত্রিকা এতগুলো উপকার এত টেলিভিশন দেখছেন তাদের অতীত কি আপনারা জানেন শেখ মুজিবুর রহমান সমস্ত নিষিদ্ধ করে দিয়েছিল মাত্র চারটা পত্রিকা চালু ছিল সেই চারটা পত্রিকা সরকারি নিয়ন্ত্রণ নিতে হবে শেখ মুজিবের বাইরে কোনো কিছু হওয়ার কোনো উপায় ছিল না আপনি আসবেন কথা বলবেন আপনারা কি কথা বলতে সে কথা বলতে খুশি হবো দয়া করে প্লিজ তুমি আমরা এই শেখ পুঁজিবের সেই ভয়াবহ যে পাঁচ মতের উঃশাসন সেই দুঃশাসনের পরে অমানি আমাদেরকে একটা নতুন একটা শব্দ দেখিয়েছিলেন গণতান্ত্রিক রাষ্ট্রের এবং তার কাজ দিন শুরু করেছিলেন সেই দিন প্রথমে আমার বাংলাদেশের সংস্কার শুরু করেছিলেন যেটা আমি আগেই বললাম যে একজনীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা মাল্টি মাল্টি সিস্টেম এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা বিচার বিভাগের স্বাধীনতা এই প্রকৃতিতে প্রথম নিয়ে এসেছিল তো তাই নয় আজকে মেয়েদের যে অগ্রগতি সেই অগ্রগতি সূচনা ছিল চরিত্র সেটি আর আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে তিনি যে সূচনা করেছিলেন তা হচ্ছে আপনার গার্মেন্ট ফ্যাক্টরি অর্থাৎ আপনার আমাদের পোশাক শিল্প রপ্তানি করে আয় করা আমাদের

তত্ত্বাবধায়ক সরকারের বিধান চালু করেছিলেন যার দিনে প্রায় চারটা নির্বাচন হয়েছে অত্যন্ত সুন্দরভাবে সবাই ও গ্রহণ করেছিল এই শেখ হাসিনা সেটাকে বাতিল করে মানুষের যে ভোট প্রয়োগের যে অধিকার সেটাকে কর্ম করে দিয়েছিল এটা না বললে হয় না ভাই বলতে হয় সবাই ভুলে যাচ্ছে সবাই ভুলে যাচ্ছে এখন এবং এখন কোনো একটা দল বলে যে বিএনপি নাকি নির্বাচন আর বিইউপি তো নির্বাচনমুখী দল প্রথম থেকে আমরা নির্বাচনের কথা বলছি এই দল ছাত্রদল পুত্রের পরে আমরা সভা করে এর মধ্যে সহকর্মরা বলছিল তিন মাসের মধ্যে আমরা নির্বাচন চাই কেন বলছিলাম যে নির্বাচন হলে একটা পালন করতে হই আজকে যে অপশক্তির মাথা তুলে দাঁড়াতেছে সেই অপশক্তির জমা টাকা আর পুরুষে যে বেতন দাস হস্তান্তর করতে চেয়েতে বড় কথা আমরা সংস্কার তো আমাদের এই দফা আমরা তো সংস্কার জন্য আমাদের একত্রিশ দফা যখন তারেক সাহেব দু হাজার বাইশ সালে তিনি জগদীশ সামনে তুলে ধরেছিলেন কি মনে আছে আপনাদের একত্রিশ দফা তুলে ধরা হয়েছিল মনে আছে আমাদের নেতারা সব গ্রামে গ্রামে সব জায়গায় গেছেন আপনারা বিভিন্ন জায়গায় গেছেন এই একত্রিশ দফার কথা বলেছেন তাই না এই একত্রিশ দফা কি আছে আজকে আপনারা এই স্বনদে এই স্বনদে যতগুলো পাস করেছেন বলেছেন কথা সব তো আমার একই দফায় আছে তারা আজকে যে আপনারা বলেন যে আমরা সংস্কার চাই না আমরাই যে সংস্কার মন্ত্রী সবার আগে সেই সংস্কার আমরা করতে চাই কিন্তু আমরা যেভাবে জনগণকে বিভ্রান্ত করে জনগণকে বোকা বানিয়ে এই সংস্কার করতে চান সেটা অবশ্যই আমাদেরকে জনগণের সামনে তুলে ধরতে হবে এই যে সনদ আমরা পাশ করেছি আমাদের মনে আছে পার্লামেন্টের সামনে বৃষ্টি হচ্ছিল ছাতা ধরে পাস করেছি সই করেছি না ওইখানে আমরা যে বিষয়গুলো সই করেছি সেখানে আমরা বলা হয়েছিল যে সব রাজনৈতিক দল যেগুলোতে একমত সেগুলো সব সই হয়ে গেল এমনকি যে সমস্ত বিষয়গুলোতে রাজনৈতিক দলগুলো একমত হবে না তারা আপত্তি দেবে সেটাকে বলা হয় নোট অফ ডিসেন্ট সেই নোট অফ ডিসেন্ট লিপিবদ্ধ করা হবে এবং সেটা এখানে রাখা হবে সন্দেহ রাখা হবে দেখা হয়েছে এটা তো আমরা সই করেছি আর এখন ওনারা যেটা প্রস্তাব উত্থাপন করলেন প্রধান উপদেষ্টার কাছে সেখানে ওই নোট অফ ডিসেন্টের কোনো কথাই নাই আমাদের এই কথাগুলো ব্যবহার করে চলে গেছে তার আবার নতুন করে কিছু ভিডিও ওখানে নিয়ে এসছে এটা এটা অনলাইন এটা জনগণের সঙ্গে এটা একটা নিঃসন্দেহ প্রতারণামূলক কাজ তারপরে তুমি দেখেন একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে আমরা একটা প্রেস কনফারেন্স করে বলেছি আমরা রাস্তায় যাইনি আমরা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করিনি আমরা প্রধান প্রদেশের বাড়ি ঘেরাও করিনি বা আমরা নির্বাচন কমিশনের ঘেরাও করিনি একটি রাজনৈতিক দল তারা একটা জোর বানিয়ে আবার সেটা করছে তারা বিভিন্নভাবে আপনার এই সরকারকে তারা বাধ্য করতে চাইছে তাদের কথাটাই শুনতে হবে আমাদের কথা পরিষ্কার আমরা যেটা সই করেছি সেটা অবশ্যই আমাদের আমরা সেটার দায় দায়িত্ব গ্রহণ করব কিন্তু যেটা আমরা সই করিনি সেটা দায় দায়িত্ব আমরা গ্রহণ করবো না আমরা চাই যে এই বিষয়গুলো একটু আলোচনার মাধ্যমে সমাধান করা হোক নির্বাচন যেটা ঘোষণা করেছেন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ওই তখনই নির্বাচন হতে হবে কি হবে না ওটা পার্লামেন্ট সিদ্ধান্ত নেবে কথা আমরা রাজি হয়েছি ঠিক আছে প্রয়োজন ছিল না প্রয়োজন ছিল না তারপর আমরা রাজি হয়েছি যে ঠিক আছে ঠিক আছে আমরা করি আমরা বলেছি যে এই নির্বাচনের দিনই হবে কারণ আলাদাভাবে গর্ভবোট করতে গেলে থেকে আরও খরচ করে যাবে প্রায় হাজার কোটি টাকার উপরে সেই খরচ হবে সেই নির্বাচনের দুটো পালট থাকবে একটি পালটে গর্ভভোটের কথা থাকবে আর একটি পালটে আপনার নির্বাচন সংসদে নির্বাচন হবে এত সুন্দর সুন্দর কথা এটা না করে এখন আবার তারা গর্ভভোট আগে হতে হবে তারপরে নির্বাচন হবে এটা আপনারাই বলছেন আমরা তো নির্বাচন পেছনের কথা একবারও বলিনি আমরা বারবার খুজি নির্বাচনটা অতি দ্রুত করতে হবে এই কথা বলে মানুষকে মিথ্যা কথা বলে প্রতারণা করবেন না আমি আজকে কাগজে দেখলাম আমাদের শ্রদ্ধেয় বন্ধুমান তাই সাহেব স্থিররাकाय আমাদের যে দুঃসংকল্পে জামানাগির নির্বাচন কে পাঠা দিল এখন পর্যন্ত নির্বাচনকে যতটা বাধা সৃষ্টি করেছেন আপনারা করেছেন আপনার বিয়ারে যাবেন এসটিnabla ত্রাচিnabla পুস্তকগুলি এই কথাটা আপনি রক্ষা করেছেন জোর পাকিয়ে রাস্তার মধ্যে আন্দোলন করছেন এবং ধমক দিচ্ছেন আজকেই উঠতে হবে তাহলে আমরা ইলেকশন হতে দেব না এটা হচ্ছে মানুষকে বোকা আমি এদিকে আর কথা বলতে চাই না আমি তো একটা কথা বলতে চাই ভাই যে অত্যন্ত কঠিন একটা সময় আমরা পার করছি এই সময়টা আমাদের জন্য একটা পরীক্ষা এখানে কতটা ধৈর্য ধরে আমরা এই সময়টা পার করতে পারি নির্বাচনটা করতে পারি এখানে বিভিন্ন শক্তি প্রধান উপদেশের নিজেই বলছেন যে কোনো সময় হামলা হতে পারে উনি পরিষ্কার করে বলা উচিত ছিল হামলা করতে গেলে আসলে করবে বলা উচিত ছিল জাতিকে জাতি প্রস্তুত আছে যে কোনো হামলা প্রতিরোধ করতে বন্ধুরা এই কথাগুলো আমরা এই জন্য বলছি যে এই হামলা আপনার ভয় দেখি ইংলিশের মানুষকে পরাজিত করা যায় না খুব পরিষ্কার করে বলতে চাই এই দেশের মানুষ গণতন্ত্র চায় গণতান্ত্রিক ব্যবস্থা চায় আর একটা জিনিস পরিষ্কার বলতে চাই আজকে ভারতে বসে হাসিনা তিনি বিভিন্ন মিডিয়াকে ইন্টারভিউ দিচ্ছেন একবারের জন্য তিনি অনুশোচনা পর্যন্ত প্রকাশ করেনি তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল তুমি কি অ্যাপোলজি চাইবে মাপ চাইবে জন্য তোমার কর্মকর্তাদের জন্য না কোনো অ্যাপোলজি চাইব না সেই মহিলা সেই ব্যক্তি আজকে অপপ্রচার চালাচ্ছে ভারতে বসে ভারত সরকারকে খুব পরিষ্কার বলতে চাই যাদের আগে আপনারা বাংলাদেশে ফেরত দিন এবং তার যেখানে বাংলাদেশের আইনে যে বিচারের মুখোমুখি তাকে হবে সেই বিচারের মুখোমুখি করার ব্যবস্থা এই কথা বলে আপনার সবাই মুক্তিযুদ্ধ আমরা লড়াই করে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন এবং সেই জন্যই এই দেশটিকে আছে আজকে যে যাই কথা আপনাদের যুদ্ধই ছিল এই দেশের মূল প্রতিষ্ঠার মূল কথা সুতরাং এই দেশকে রক্ষা করার দায়িত্ব আপনাদের আজকে যে সমস্ত শত্রুরা দেশকে ধ্বংস করবার জন্য দেশের মানুষকে বিভিন্ন করার জন্য বিভিন্ন চক্রান্ত করার চেষ্টা করছে আমরা জনগণকে সঙ্গে নিয়ে শহীদ প্রেসিডেন্ট সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে দেবো ইনশাআল্লাহ দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ এই কথা বলে আপনাদের সকলের Sulla scala di un'altra parte del mondo, in particolare del mondo, in la scala di un'altra parte del mondo